রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস প্রচার করতে শুরু করেছে, Detention Camp তৈরি হচ্ছে, এবার সবাইকে ধরবে আর খপ খপ করে নাকি সেই ক্যাম্পের মধ্যে ভরে দেবে, এবং এর সঙ্গে হিটলারের সেই ডিটেনশন ক্যাম্পের সঙ্গেও তুলনা করছে রাজ্যের শাসক দল। আসল সত্যিটা কি? আসল সত্যিটা কি তা জানার জন্য আমরা এই বিশেষ এপিসোড তৈরি করছি। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। Detention Camp কাদের জন্য এবং যে CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা রয়েছে 2019 সালে যে সংশোধিত নাগরিকত্ব আইন সংসদে পাশ হয়ে গিয়েছে, সেটা কি 10 বছরের জন্য মেয়াদ বাড়ানো হয়েছে? বেশ কিছু খবরের কাগজে, বেশ কিছু টিভি চ্যানেলে, বেশ কিছু পোর্টালে, বেশ কিছু ইউটিউবে এ সংক্রান্ত খবর হয়েছে যে 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত ছিল ভারতে আসা বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান থেকে সংখ্যালঘুরা, তারা যদি ভারতে আশ্রয় নিয়ে থাকেন তারা নাগরিকত্বের আবেদন করবেন এবং তাদের নাগরিকত্বের সার্টিফিকেট দেওয়া হবে, তারা ভারতীয় নাগরিক হয়ে যাবেন। গতকাল থেকে, মানে গত 24 ঘন্টা ধরে একটা খবর প্রচার করা হচ্ছে যে সেই মেয়াদ নাকি 10 বছর বেড়ে গেছে, অর্থাৎ 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত ভারতে এলেই নাকি তারা নাগরিকত্ব পেয়ে যাবেন। কারা নাগরিকত্ব পাবেন? খ্রিস্টান, পার্সি, জৈন, বৌদ্ধ এবং অবশ্যই হিন্দুরা। মুসলিম দেশ আফগানিস্তান, মুসলিম দেশ পাকিস্তান, মুসলিম দেশ বাংলাদেশ থেকে যারা গত বছর 31শে ডিসেম্বরের মধ্যে আসবেন, তারা এদেশে পা রাখা মাত্রই তারা যদি আবেদন করেন তাদের নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে। কিন্তু এই খবরটা পুরোপুরি ভুল, এই খবরটা পুরোপুরি ভুল, এই খবরটা পুরোপুরি বিভ্রান্তিমূলক। এই খবরটা কি কোথাও একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রচার করা হয়েছে? আপনারাই তার উত্তর দেবেন। আসল খবরটা আপনাদেরকে জানাই যে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর যেটা দপ্তর, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে 1 সেপ্টেম্বরে একটা নোটিফিকেশন জারি করা হয়েছে। সেই নোটিফিকেশনে বলা হয়েছে যে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে অথবা ধর্মীয় উৎপীড়নের ভয়ে যারা ভারতে চলে এসেছেন তাদেরকে গ্রেপ্তার করা যাবে না। এইটা হচ্ছে খবর, এইটা হচ্ছে খবর। কোনোভাবেই নাগরিকত্ব আইন কিন্তু, যেটা সংশোধিত নাগরিকত্ব আইন CAA, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে ক্যা ক্যা ছি ছি বলে বলেন, ভীষণভাবে আপত্তি করে তৃণমূল কংগ্রেস এবং তার সহযোগী যে অন্যান্য রাজ্যের যেসব ছড়িয়ে ছিটিয়ে দলগুলো আছে, তারা বলে ক্যা ক্যা ছি ছি। সেটার কোনো অবাস্তব ব্যাপার, মানে কাঁঠালের আমসত্ত্বের মতো, তার কোনো মানেও নেই, কিছু নেই। ক্যা ক্যা ছি ছি, কেন যে ক্যা ক্যা ছি ছি যারা করছে তাদেরকে জিজ্ঞেস করলে আপনি কোনো উত্তর পাবেন না। যদি ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, পার্সি তারা যদি মুসলিম দেশ থেকে ভারতে আসেন, ভারত সরকার যদি তাদেরকে নাগরিকত্ব দেয়, তাহলে কিসের আপত্তি? দেবানো জানন্তি বাবা, আমরা জানি না, আপনারা যদি জানেন বলবেন। এবার চলে আসি যে নতুন যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে গত 1 সেপ্টেম্বরে Amit Shah এর মন্ত্রক থেকে, যেটা নিয়ে হঠাৎ করে, যদিও তার মধ্যে কয়েকজন বিজেপির নেতা মন্ত্রীও আছেন, Shantanu Thakur বা Sukanta Mazumder, তারা সকাল থেকে তারা টুইট করেছিলেন, তারা দাবি করেছিলেন যে নাগরিকত্বের যে মেয়াদ, যেটা কাট অফ ডেট, সেটা 10 বছর বেড়েছে। যদিও পরে সেই বিভ্রান্তি যখন মিটে যায় তাদের, তারা সেই টুইটটা মুছে দেন। এই মুহূর্তে Sukanta মজুমদারের যে টুইট সেটা দেখা যাচ্ছে না। আসল তথ্যটা হচ্ছে, আসল সত্যটা হচ্ছে যে ডিটেনশন ক্যাম্পগুলো তৈরি করা হবে, সেই ডিটেনশন ক্যাম্পে কাদেরকে রাখা হবে, কাদেরকে রাখা হবে না, কাদেরকে বেআইনি অনুপ্রবেশের দায়ে গ্রেপ্তার করা হবে, কাদেরকে হবে না, কাদেরকে পুশব্যাক করা হবে, কাদেরকে করা হবে না, কাদেরকে লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, আফগানিস্তানে পাঠিয়ে দেওয়া হবে এবং কাদেরকে হবে না। এইটাই হচ্ছে নতুন যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ভারত সরকার, সেটার মূল কথা। এর মধ্যে কিন্তু রয়েছে নেপালি এবং ভুটানিদেরও কথা। যারা নেপালি বা ভুটানি, তারা যদি ভারতে থেকে থাকেন তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করা হবে না বা ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না। যারা 2015-র আগে যারা নথিভুক্ত হয়ে গিয়েছেন শ্রীলঙ্কা থেকে, যারা তামিলরা, শ্রীলঙ্কান তামিল যারা ভারতে এখন নথিভুক্ত হিসেবে আছেন, তাদেরকেও কিন্তু ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না বা গ্রেপ্তার করা হবে না। এর পাশাপাশি যেটা পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে যদি বৈধ কাগজ ছাড়া বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে কোনো সংখ্যালঘুরা আসেন, মানে সে দেশের সংখ্যালঘুরা আসেন, যার মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, পার্সি, শিখ না, পার্সি, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু এরা আছেন, তো এরা যদি বৈধ কাগজ ছাড়াও যদি ভয়ে পালিয়ে আসেন বা অত্যাচারের কবলে পালিয়ে আসেন, তাদেরকে গ্রেপ্তার করা যাবে না। এই কথাটা পরিষ্কার করে দেওয়া হয়েছে। দেখবেন এটা নিয়েও তৃণমূল কংগ্রেসের প্রবল আপত্তি হবে। ইতিমধ্যেই তারা বলতেও শুরু করে দিয়েছেন কিসের যে আপত্তি। বন্ধু, আপনারা জানেন যে 2024-এর 5 আগস্টে একটা বাংলাদেশে যে অ্যানার্কি তৈরি হয়েছিল, যে নৈরাজ্য তৈরি হয়েছিল, যার ফলে সেখানকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে চলে আসতে হয়েছিল এবং তারপরে যে ইতিহাস গত এক বছর ধরে যে রক্তাক্ত, যে জঘন্য নৈরাজ্য বাংলাদেশ জুড়ে এখনো পর্যন্ত চলছে, যেখানে বিভিন্ন সময় খবর পাওয়া যায় যে যারা সংখ্যালঘু হিন্দু মায়েরা, বোনেরা, দিদিরা তারা সিঁদুর পরতে ভয় পাচ্ছেন, হাতে শাঁখা সিঁদুর রাখতে ভয় পাচ্ছেন, হাতে তারা শাঁখা পলা পরতে ভয় পাচ্ছেন, গলায় তারা তুলসী কাঠির মালা পরতে ভয় পাচ্ছেন। এবং বেছে বেছে, যেমন করে পেহেলগামে 22শে এপ্রিল বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করা হয়েছিল, বাংলাদেশে এবং পাকিস্তানে এবং আফগানিস্তানের একটা বড় অংশে এইভাবে হিন্দুদের ওপরে অত্যাচার করা হয়, বেছে বেছে তাদেরকে হত্যা করা হয়, বেছে বেছে ঘর লুট করা হয়, বেছে বেছে তাদের উপরে, নারীদের উপরে জঘন্য রকমের অত্যাচার নামিয়ে আনা হয়। এবং গত এক বছর ধরে বাংলাদেশে সেই ছবি, সেই জলজ্যান্ত ছবি, যে অগ্নিগর্ভ অবস্থা, সেই ছবি গোটা বিশ্ব দেখছে, গোটা বিশ্ব নিন্দাও করছে। হিন্দু সন্ন্যাসীদের গ্রেপ্তার করা হচ্ছে, হিন্দু মন্দিরে ভাঙচুর করা হচ্ছে, হিন্দু জনতার ওপরে যারা বাংলাদেশের নাগরিক তাদেরকে একদম জেরবার করে দেওয়া হচ্ছে জীবন। তো তারা শেখ হাসিনা এই ভারতে চলে আসার পরে অনেকে কিন্তু বৈধ কাগজ নিয়ে অথবা বৈধ কাগজ না নিয়ে তারা ভারতে চলে এসেছেন। কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এবং ভারতবর্ষের বিভিন্ন শহরে, বিভিন্ন রাজ্যে তারা আছেন। তো তাদের কথা ভেবে মূলত এই যে নতুন যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, সেখানে জলজল করে লেখা আছে যে এই সমস্ত অত্যাচারিত অথবা অত্যাচারের ভয়ে চলে আসা সংখ্যালঘুদের ওপরে ভারত সরকার কোনো নির্যাতন করবে না, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবে না এবং তাদেরকে গ্রেপ্তারও করা হবে না। তাদের যে থাকার মেয়াদ, তারা যদি থাকতে চায় তাদেরকে বাড়তি দিন থাকতে দেওয়া হবে এবং যারা চলে যেতে চায় তারাও চলে যেতে পারবে। এটাই হচ্ছে মূল গল্প। এটাকে বিভিন্ন টিভি মিডিয়া, বিভিন্ন সংবাদপত্র, বিভিন্ন পোর্টাল তারা এটাকে প্রচার করতে শুরু করলো যে 10 বছরের জন্য মেয়াদ বাড়িয়ে দেওয়া হলো ভারতের নাগরিকত্ব আইন, যেটা সংশোধিত আইন, সেটাকে নাকি সংশোধন করে দেওয়া হলো। এইভাবে সংশোধন করা যায় না। সংসদে সংখ্যাগরিষ্ঠ সংসদের যে সদস্য তাদের সম্মতি ছাড়া আইন এইভাবে পরিবর্তন করা যায় না। গেজেট নোটিফিকেশন মানে আইনের পরিবর্তন নয়। ভারত সরকার পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে এই বিজ্ঞপ্তির সঙ্গে নাগরিকত্ব আইনের সম্পর্ক নেই, নাগরিকত্ব আইনের যে কাট অফ ডেট সেটা বাড়ানোর কোনো সম্পর্ক নেই। যে কাট অফ ডেট ছিল সেটাই আছে। 2014 সালের 31শে ডিসেম্বরের আগে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, পার্সি, বৌদ্ধ যারা ভারতে চলে এসেছেন তারা নাগরিকত্বের আবেদন করতে পারবেন এবং অবশ্যই আবেদনের ভিত্তিতে খতিয়ে দেখার পরে ভারত সরকার তাদেরকে নাগরিকত্ব প্রদান করবে। আশা করি এই বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হলো। আপনারা পরিষ্কারভাবে বুঝে গেলেন যে আসল সত্যিটা কি, মিথ্যেটা কি, এবং এর পাশাপাশি এটাও বুঝে গেলেন কারা মিথ্যে খবর প্রচার করে বা প্রচার করার চেষ্টা করে। আর তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল, তাদেরও উদ্দেশ্যটা আপনারা বুঝে গেলেন। এখনও যারা বোঝেননি তাদের জন্য আরেকবার বলে দিচ্ছি যে এই যে ক্যা ক্যা ছি ছি, অর্থাৎ ধরা পড়বে কারা? রোহিঙ্গা মুসলিমরা। রোহিঙ্গা মুসলিমরা তারা ডিটেনশন ক্যাম্পে যাবে অথবা তাদেরকে ভাগিয়ে দেওয়া হবে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, মায়ানমারে পাঠিয়ে দেওয়া হবে। এইটা ভয় পাচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ভোট যত এগিয়ে আসছে, ভুয়া ভোটার ধরা পড়ার ভয় যেমন রয়েছে, এবং যাদেরকে মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করে ভালোবেসে চুমু খেয়ে ভারতে রেখে দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গে রেখে দেওয়া হয়েছে, তাদের যে বিতাড়িত করা হবে, সেই দুঃখে, সেই ব্যথায়, সেই যন্ত্রণায়, সেই কষ্টে অনেকে রাতের ঘুম উড়ে গিয়েছে। আশা করি বিষয়টা আপনাদের কাছে এবার একদম জলের মতো পরিষ্কার হয়ে গেল। এই এপিসোড আমরা এবার এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।